আসসালামু আলাইকুম, আব্দুল সালাম দাও তো, কেমন আছেন সবাই?
কইছে
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হলো আমার মেয়ের জন্মদিন। আজকে হলো পাঁচ বছর সম্পূর্ণ হয়েছে, বারোটা বাজছে তখনই আমার মেয়ের জন্মদিন শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আস্তে আস্তে মেয়েটা অনেক বড় হয়ে যেতেছে। মানে মনে হয় যে এখন ইকরার দেখলে মনে হয় যে মানে ওই ছোটবেলার ইটা ইটা ফিলটা করতে পারি যে আবদিয়ার সেম, মানে ইকরা ফেস আবদিয়ার ফেস ছোটবেলায় এক। ওই ভিডিওগুলো যে দেখা যায় তা সিমিলার একদম। আর ইকরা প্রচুর পরিমাণ অ্যাক্টিভ, মানে আবদিয়া যা করছে তার চেয়ে চৌডবল ইকরা করে। আমাদের দুজনকে তো ঘুমাইতে দেয় না, সাথে আবদিয়াও আছে। তো আমার মেয়েটা, বড় মেয়েটা হলো বড় হয়ে যেতেছে। আজকে হলো বার্থডে, তার জন্য হলো আজকে কিছু আয়োজন করব। তো আজকে সকালবেলাই হলো বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু বারোটা বেজে গেছে আমরা নাস্তা করতে করতে। তো এখন হলো বাজারে যাচ্ছে, আর আবদিয়ার গিফট হলো বাসায়। তো এখন যাইতেছে, এখন গিফট নিয়ে আসবে কিনা আমি জানি না, গিফট পরও আনতে পারে, ঠিক নেই। স্পেশাল বাবা আনতে পারবে, স্পেশাল একটা গিফট আছে আবদিয়ার, এটা
পাপা আনতে পারবে।
আবদের জন্য গিফট কিনেছি।
হ্যাঁ, তো কি গিফট সেটা আপনার সাথে শেয়ার করবো। আর এখন হলো যাচ্ছে বাজারে, বিরিয়ানি রান্না করব, আর বান্ধবী, তারপরে এদিক ওদিক ভাই ব্রাদার, অল্প দুই একজন মানুষ।
না, আবদের জন্য তো গিফট নাই, আবদের জন্য তো আমরা শুধু কেক কিনবো, তাই না?
কেক আনবো, গিফট আনবো, ড্রেস আনবো।
তোমার কি গিফট লাগবে?
হ্যাঁ, কি কি লাগবে তোমার?
কেন, তোমার জন্য না কোন কতগুলো ড্রেস কিনে দিছি,
আরো লাগবে না? সব লাগবে, সব লাগবে।
আমাকে আমার পিঙ্কাই কিনবে।
তোমার রেইনবো কালার প্যান্ট কিনে দিছি, পিঙ্ক কালার ড্রেস কিনে দিছি, পিঙ্ক কালার কেক কিনে দিছি।
না, আমাদের
আরে দেন সকাল সকাল আর বোন হলো আর মেহেন্দি দিয়ে দিছে, দেখেন মেহেন্দিও পড়ছে।
হুম,
মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে, মেহেন্দি তো দিতেই না, ধৈর্য তো ছিলই না, এখন দেখেন মেহেন্দি দিয়ে রাখছে, যে সুন্দর মেহেন্দি দিছে।
আমাদের
তো সবাই দোয়া করবেন, তো বাজার থেকে আসুক, বাজার করে নিয়ে আসুক, বিরিয়ানি রান্না করব আর ছোটখাটো একটা অনুষ্ঠান করব, মানে একটু সবাই আমি একসাথে মিলে খাওয়া দাওয়া করব।
আমি পিঙ্কাই আছে, পিঙ্কাই আমার পিঙ্কাই পিঙ্কাই টিচার পিঙ্কাই
হ্যাঁ হ্যাঁ, তো এই হলো বিষয়, তো সবাই সাথে থাকবেন। চলো, এই যে আমার ভাবি হলো রেডি হয়ে গেছে, আমার ভাবিও হলো একটু বাজারে যাবে, তো একসাথে তারা দুজন বের হইতেছে। তাড়াতাড়ি কিন্তু আইসেন, অবশ্য আর কোনো কাজ নাই, বাজার করে আইনা রান্না বান্না শুরু করবো আমরা, বা ততটুকুই, তারপরে রেডি হবো। ইকরা ঘুমাইতেছে, সাবিনা আপু, সাবিনা আপু ছিল, এই দেখেন, এই যে আমার বোনে বসে আছে। মার না থাকে কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ
কখনো তো থাকি না, এই জন্য বেশি কমতি লাগতেছে।
হ্যাঁ, আশেপাশে মা থাকতো, মার বাড়ি মা যদি না থাকে ভালো লাগে, কিন্তু এটা খারাপ লাগতেছে যে আবদিয়ার বাড়িতে মা নাই, এই জিনিসটা খারাপ লাগতেছে। পাঁচ বছর সম্পূর্ণ হয়, পাঁচ বছরে তো আবদিয়া ই ছিল।
এইখানে বার্থডে করছে। আস্তে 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 যে বাবির লাগবো, বাবির সে তোর মনে কাছে আর উড়ে দিছে, ভয় পাইছে ভাবি। আবদা যায় না, আসো, আমি যাচ্ছি না, আমি কেলা করছি। ওই যে ওদিকে যাও, ওই যে ওদিকে মরিমাপুর ওদিকে। ফ্লাওয়ার, ও আসো আসো। আবদিয়াকে দেখে আবদিয়াকে কি করছি। আমি অবশ্য জানি না চুল কার্লি কিভাবে করে, তো আবদিয়ার কার্লি চুল খুব পছন্দ। ও একটা কিছু পাইলেই এমনি হাতে পেঁচায় পেঁচে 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 এইভাবেই করে রাখে। তো এই জন্য আজকে হলো আমি জন্মদিন যেহেতু আমি একটু চেষ্টা করলাম কার্লি করার। এই দেখেন এবার ছোট ছোট করে বাইন্দা দিছি, দেখি আমার মেয়ের চুল কার্লি হয় কিনা। এই যে এই চিকন চিকন দুইটা সামনে বেনি করে দিছে, ওটা একটু বড় বড়। হ্যাঁ তুমি আস্তে আস্তে বড় হয়েছে। তো মরিয়ম দেখে বলতেছে আমিও কার্লি করবো, আঁচড়াইতেছে চুল। আর ওদের তো চুল ছোট ছোটই। আর চুল কার্লি করে কিভাবে আমাকে একটু বলতে পার বলতে পারেন, আমি তো জানি না। আমি এমনিতেই বেনি করে দিছি একটু হালকা, আরো চিকন করে করতে হয় না।
এটা আমার ডেওলা।
আচ্ছা থাক, আমি যতটুকু হয় আমি জানি নাকি, আমি এমনি একটু করছি, আমার মেয়ের পছন্দ করে দেখা। ইকরার হলো ঘর থেকে জোর করে বের করলাম, ইকরার হলো গোসল করাবো। এই যে বিস্তারটা ঝাড়ু দিব এখন, বিস্তারটা উঠাইলাম, উঠতেই চায় না ঘর থেকে। কি চাই, কি খাইছে? এই যে বাজার থেকে চলে আসছে। ধর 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 ধর, খাড়া করে খাড়া করে খাড়া করে। এত দেরি লাগলো? ইয়ে গেছিল,
তোমার জামাই যাত্রীরা কি এসেছিল
ইস, আমার লাগছে তিন মিনিট
এই আছে, আবার যাইও বাজারে, এই যে জাজিরা।
তো যাবো না।
হম, আবার যাইও।
আশ্চর্য, বেরোইছি আমি বাজার করতে, ইয়া করতে।
এখন জাজিরা থেকে আইলো,
আমি কি বাসা যাওয়ার লেগে বেরোইছি?
তাই বারবার যাইবার সময় দি একটুখানি,
তো প্রয়োজন পড়লে যাওয়া লাগবো না?
তো যাই না কইছে আমি চিলাইতেছো কে তুমি?
তোমার ইয়ে কই হয় এখানে এখানে যাক।
গোসল করে দিছে, সবাই গোসল করে দিছে, তো চিলাইতেছো কে? কি হয়েছে তোমার? যাইলা দি খাইয়া দিল, আমি চিলাইতেছো কে?
তুমি বাসায়, তুমি এই কথা কইলা কেন? বাসায় যে আমার ফোন দিলা না কে? আমি কি বাসায় গেছি?
তা আমি মনে করছি তুমি আর যাইবা না, এই লিগা কইছি। তুমি বাসায় গেছো আমার ফোন দিবা না? আমি আমি কিছু জিনিসপত্র আনামো এই জন্য।
জিনিসপত্রগুলা কিনতে দোকানদাররা তার আম বাসায় বয়ে থাকে না।
হুম,
আমি বাইরে গেছি, এখনো পর্যন্ত বাসায় ঢুকি না। তোমার অবজেকশন দিছো, এই জন্য বিরক্ত লাগছে, বুঝলো না?
আরে তুমি কইলাও জাজিরা গেছো, কিন্তু জাজিরা তুমি বারবার যাবা জাজিরা, তো গেছো যেহেতু একবার নিয়েই তাও ওইগুলা, হ্যাঁ আবার যাবা নি তুমি?
অবজেকশন সবসময় পছন্দ হয় না। এগুলো আনন্দ যায়, এনে কি এক দুই কেজি জিনিস ধরে দাও তো, এগুলো কি বাইকে আনা যায়?
কি রে অনেক বেশি বার।
এ এতটুকু জিনিস বাইকে আনা জানা না, বাইক উল্টে যাবো গা। ইস, আর এটা এটা একটু বার বেশি। ওর বাবা বার তো ভালোই, বুঝা যাচ্ছে না বল। তো এই যে বাজার করে নিয়ে আসছে, কি কি আনছে আমি দেখাই আপনাদের, শেয়ার করি। তো ভাবি হলো সকালবেলা হলো রান্না করছে, একটু অবসর হয়ে আছে, আর বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো হলো দেখবো, আর রান্না কোড়াকুড়ি করতে হবে। তো এই জায়গাটা হলো নোংরা আছে, তাহলে আগে ঝাড়ু দিয়ে নেই। রান্না করতে একদম ভালো হচ্ছে না।
ইকরা চিল্লাইতেছে।
এটা গোসল করে করাই মাত্র যাও নিয়ে হবে। এই যে এখানে বসে পড়লাম বাজার নিয়ে, কি কি বাজার আনছে। মেয়ের বার্থডে উপলক্ষে রান্না করব, বিরিয়ানি রান্না করব। কি আর রান্না করতে পারি, পারি এক বিরিয়ানি, বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য কি কি নিয়ে আসছে শেয়ার করি। এখানে কয়টা মুরগি?
দুইটা।
দুইটা বড় মুরগি। এটা কত করে? এই যে কয় কেজি আনছো?
পাঁচ কেজি।
পাঁচ কেজি, এক কেজি। একদিনে রান্নার জন্য যা যা লাগে তাই আনছি, বাবা বাড়ির জন্য কোনো বাজার আনি নাই।
না বেশি আছে।
ওই একটু একটু থাকেই, পিকনিক করতে গেলে ওই থেকে বেশি থাকে। এই সুপারি কার জন্য?
সুপারি হচ্ছে গিয়া ভাবির আম্মুর।
ও এই মাছ ভাবির জন্য, মাছ ভাবির, এই বাজার ভাবির তেলে। এই যে এক এক পোলকা, দুই পোলকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রব না নাকি রবের কণ্ঠ পেলাম।
কি অবস্থা?
তো খবর কি?
রবি আইছে, রবের লগে রবি রব আইছে।
রবের বয়সে তো এমনি তো দেখা যায়।
হ্যাঁ,
ও একজন নাই, সারাজন চাইছে
আরে আমি ওই যে ওই মোচর পর্যন্ত গাড়ি পাইছি, ওই মোচর পর্যন্ত নামছি, আর হে ওদিকে আমার সামনে যাইতে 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 লইলো।
আলু বোখারা। এক প্যাকেট কে বাবু? এক প্যাকেট কে?
তোমার যে পাঁচটা বলছিল ওই পাঁচটাই একটার সমান।
আচ্ছা যাই হোক।
এখনো রান্নাই বহান নাই, খামু কখন আমরা?
আলু তুমি এটা হচ্ছে বিকালের দাওয়াত, এটা কি দুপুরের দাওয়াত নিব?
কইতো না দি
কি তোমার কি দাওয়াত দিছে কি দুপুরের নেই?
আমার দাওয়াত লাগে না, আমি দাওয়াত ছাড়াই নামাজ কই বাসা
গরিব তুই আলে কইতো
কই থেকে?
থেকে
আমি তুই ফোন দিবি না আমারে।
তো এইখানে হলো গরম মশলা, এগুলা এলাচ তুমি আনছো না ভাবি আনছে?
ফোন দেয়া এখন কি আছে, আমরা এই জায়গা আছেন, এটা লেগে আবো
এটা ভাবির।
ভাবি আনছে। এই যে ভাবিটা আলাদা রাখি।
লাগবে কি দা
এই হলো আমাদের এগুলা টিস্যু।
বর্তা মাতাতে
হ্যাঁ তুমি না ভাবি?
আমি
তুমি আনছো রাজনীগঞ্জ।
সবাই বিরিয়ানি খেয়ে তো এক এক জায়গায় মুছবে।
হ্যাঁ আছে বিরিয়ানি। এই যে এটা
ভাইয়া ভাইয়া লোক যে কাগজপত্র দৌড়াদৌড়ি
সবই আমাদের ভাই,
মানে ভাবি যেটা আছে ভাবিটা আলাদা রাখো।
করতেছে।
ভাবির আলাদা, শুধু সুপারি আর ইয়া।
পরে মাছ আর ইয়ে না
হ্যাঁ
মানুষ কই, মানুষ মানুষ ঘুমায়।
ঘরে।
বেড়ায় নাকি?
তোমরা গিটে দাসে বাইরে না।
এবারে কি আনছো গো?
গেটটা কাটতে পারো না।
পেঁয়াজ।
পেঁয়াজ কয়টা কেজি?
আল্লাহ রে, দেখ কি আছে হে দেখবি না বাইরে কেমনে দেখ আনছে কলা।
কলা আনছে, কলাটা নতুন সুন্দর এই বানান যায়, পেঁয়াজ বানান যায়,
ইলিশ ইলিশ মাছ তো সেই ভালো লাগে না।
ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্যই আনছে।
আর হচ্ছে আদা রসুন, আদা রসুন
পেঁয়াজ বানান যায়,
আদা,
এখন করতেইব, আদা রসুনের কথা আদা নাই,
আদা বলে নাই।
না থাকলে করে
আমি ভুলেই গেছি আদা রসুনের কথা। লেবু, এই আর এখানে পেঁয়াজ কয় কেজি?
সাদি আর দিয়ে মানায় মিম ওই কথাটা পোলা যায় স্কুলে মা এটা হাজির।
পেঁয়াজ তিন কেজি,
এই হলো বাজার, বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগবে সবকিছু হলো নিয়ে আসছে।
বিরিয়ানি মশলা দুইটা, দুইটা কিন্তু।
এই মিম মরাম ইয়া ভাবি মাথা কম দেন, সরো মরে সরো।
প্যাকেট দিলেই যথেষ্ট, বেশি লাগবে না।
সরাস না, আমি আর স্কুল থেকে আয়া
তো এই দেখেন এখানে হচ্ছে গিয়া মিম বাজার নিয়ে বসছে, ওর বান্ধবী আসছে, ভাবি আসছে, এখানে সাবিনা আপু আছে, সবাই মিলে হচ্ছে গিয়া একটু গল্প গুজব করতেছে আর আমার নামে বদনাম করতেছে।
এক অনুষ্ঠানে হাসি হ্যাঁ
কি একটা পার্সোনাল লোক একটা না বদনাম,
বাজারে ওটাই ওটাই মেজবানবাড়ি।
হুম, আর আমার নামে বদনাম করতেছে। তুই কি করলি?
কি এমন জিনিস হয়ে গেছে, কি পার্সোনাল জিনিস জান না বদনাম করে দেবো জানতাম, এত গুরুত্বপূর্ণ জিনিস না।
দে। আমি হয়েছে আসছি স্কুল থেকে, আমি ভাবছি কি আমার বান্ধবী পাক শাক কইরা রাখছে, মনে কর মাইরা দিমু, হ্যাঁ তো জান
তার বান্ধবীকে হেল্প করো।
মাইরা দিয়ে দেবো,
খাইয়া যাইব গা।
হ্যাঁ আবার গোসল টুসল করে আবার রেডিমেড হয়ে আমু।
খাইয়াও যাই আবার গোসল গোসল করে আসবে, সমস্যা
হ্যাঁ
কেক কাটতে ওরা মাইয়া
নেই, এখানে হইতে সময় লাগবে না, কোন রকম
মাইয়ার কেক কাটতে।
এটা হচ্ছে
সময় লাগবে।
এই একটু আদা কেটে দেন দি বান্ধবী, একটু আদা সুতা দেন, আদা ব্লেন্ডার
ফ্রেশ তেল। আধা কাপলা
আচ্ছা ঘটনাটা কি, ভাবিরও আজকে ফর্সা ফর্সা লাগতেছে।
করে দেন।
ভাবি তুমি আবার চেহারা কি দিছো?
সবাই মেকআপ করে,
এই রাব্বি, রাব্বিরে কিন্তু এই কথাটা আমি আগেই বলছিলাম যে আমার ভাই এখন বিদেশে, আমার ভাবি কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে।
আমার জামাই দেখে কইতেছি লিপস্টিক দিছো, আমি কই এটা তো দেখার জিনিস। বিদেশ যাওয়ার পর ব্যাগের সবল সবল সেট হয়ে গেছে। এটা এটা এই এই পাতটা হলো
তুমিও বিদেশ যাও গা,
এ
আমার
তুমিও বিদেশ যাও, আমার
যাও,
হেলে কি তোমার চেহারা চেঞ্জ হয়ে যাবো?
বান্ধবী লুক চেঞ্জ হয়ে যাইব অবশ্যই।
তখন আমি শাড়ি পরে ঘুরবো।
হ্যাঁ,
এ ওরা তুই গল্প শুরু।
অবশ্যই অবশ্যই।
তখন কি তোমার চেহারা চেঞ্জ হয়ে যাবো?
হ্যাঁ,
থাক, ওই চেঞ্জ আমি চাই না।
তুমি না চাইলে কি আমার তো দরকার আছে অবশ্যই।
আমি তো চাই, আমার তো দরকার পুরুষ মানুষ থাকলে এটা
যে না না, আমি যদি না থাকি তোমার যদি সৌন্দর্য বাইরে যায়, এই সৌন্দর্য কে দেখবো?
মোবাইল ভিডিও কল,
বাড়ার কি আছে, একটু একটু ভালো থাকো মেয়ে না,
ভিডিও কল দিবা, বিদেশ যাও মানে ইমুতে কল দিবা।
হয় মতো কল দিবা। আমি
এত ভালো করে আল্লাহ না, যদি সামনাসামনি দেখতে মন চায়
ইমো আমি আমার জীবনে চালাই নাই, কইতারি না।
আমি চালাই না, আমার শখ আছে।
টিকটকে দুইটা ফিল্টার দিয়ে চেহারার মধ্যে আপনি ধরবো, তারপরে দেখবো শেষ।
মায়ের একটু খাওয়া করবে কি না হয়ে গেছে গা। এই না, একটা পিকচার তো লাগে না।
বলবো
না তুই খাড়াই থাক, খালি খালি উদাম করে রাখ।
নেই টিস্যু দিয়ে দে, টিস্যু দিয়ে দে।
এইখানে হলো ভাবি হলো মুরগির মাংসটা কাটতেছে, আর আমি হলো পেঁয়াজ কাটলাম আর আদা কাইটা দিয়ে গেলাম।
ফোন দিছেন না ধরে নাই?
আর ইকরা হলো কান্নাকাটি করতেছে, এই জন্য হলো না আমি এই যে এখন যাইতেছি, তো এগুলো রেডি করুক আর আমি ইকরারে খাওয়াইয়া তারপর এসে রান্না শুরু করুম।
খাওয়াইছিলাম।
যে যে এইখানে দেখতে পাচ্ছেন রান্না নিয়ে বসে পড়ছি। এখন হলো বিরিয়ানি রান্না করবো। বিরিয়ানির রেসিপি তো হাজারবার দেখাইছি, এটা কোনো স্পেশাল ই না। এখন এখন সবাই বিরিয়ানি রান্না করতে পারে। আশেপাশে আগে যারা বিরিয়ানি রান্না করতে পারে না কে, মোটামুটি দেখি এখন সবাই পারে।
কত বেটা বারে একটা থাপড় দিব, ওই সেমনি অল্প বয়সে বুড়ো হয়ে যাবো গা।
চামিচ কই ভাবি? এই ভাবি চামিচ কই?
এটা আমি চাই না,
ফোন বাজে কার?
এটা আমি চাই না সাবিনা।
রসুন আর আদা এক না?
হ্যাঁ
এটা আঙ্গুরি কেটে নিয়ে গেছে। চামিচ কই?
এদিকে দিবেন দিবেন
না,
নালে কি
মশলা দুটো দিলে না।
ঢাকা শহরে নারী সব খাইলে
চার কেজি চালের বিরিয়ানি রান্না করতেছি।
শারমিন ভাবিরা আহে নাই?
হ্যাঁ, আইবো দুদিন পর আইবো।
শারমিন ভাবিরা আহে নাই?
তোর মেয়ে দেখাই ভাইয়া।
আমি কেমনে করবো? মেয়ে কি না যাব?
তোর বিয়া
বিয়া একবারই হয়, নাটক হয় বছর বছর নাটক করার এত ইচ্ছা নেই।
এই নাটক, ওই নাটক।
তুমি গুড গার্ল, তুমি কত গুড গার্ল হ্যাঁ তো শুনে এলিস।
তুমি পসাকাল পসাকাল।
ইকরা দে দেন দে ওখানে কানবনি মামুনি তোমার ব্যথা দিছে? কোথায় ব্যথা দিছে দেখি, আসো দেখি, বলো কোন জায়গায় ব্যথা দিছে বলতে পারবা? হ্যাঁ, কোন জায়গায় ব্যথা দিছে?
পায়ে ব্যথা হচ্ছে।
কোন জায়গায়?
ইকরারের হলো মান্নাত সেই একটা মাইক দিছে, চিপা একটা মাইক দিছে। ইকরার এতক্ষণ কান্না করলো, আর নাহলে হাসতেই থাকে বাবা।
মাইর দিছে মাই। এই যে তুমি আমাকে চিনছো, সেই যে একদিন কথা বলছিলাম,
আর মিম হলো এখানে রান্না করতেছে,
সবাই রয়েছে, সবাই দেখেন।
হাসছিলাম, ব্যথা দিছে তোমারে?
বিরিয়ানি রান্না করতেছে। মরিচ ফেলে দেবে না নাস্তায়?
বইনে ব্যথা দিছে বইনে?
আস্তাই গলে দেবো না।
চাল কে দি
হয়
অনেক বিরিয়ানি বলে মিম।
চিনো?
থাক, আমরা খামো না।
তোমার বাবার অনেক শীত, দেখছো শীতের পোশাক কিনে দিছে।
অনেক বিরিয়ানি কি আমাকে খেতে পার না?
না, অনেক বিরিয়ানি বলে কইছে।
ওই যে বাবু ভাই কি জানি ডায়লগ দিলেন, খাও নি না কি জানি।
আর কি জানো বাকি আছে?
কি কইলো?
ও তো কত কিছু কইছে, কে কি কইছে, কইছে যে ফোন করে জানাইতেছে যে কে কে ই হইছে নাকি, জিজ্ঞেস করতেছে।
ওই তখন একটা শর্ট ভিডিও করলেন না, একটা ডায়লগ দিলেন না।
নিচে কি লাগিয়ে গেছে?
নাড়া দিতেছে মানে মশলা কম হলো মন
না, একটু নাড়া দে।
প্রসেসিং প্রসেসিং, এবার হচ্ছে বিরিয়ানির প্রসেসিং। ঘ্রাণ অলরেডি ছুটে গেছে আরো আধা ঘন্টা আগে থেকে।
এ তোমার ডাইন হাতে কি হয়েছে? বাম হাত নাড়তেছো বারবারই।
এখানটা ইয়ে হয়ে যাবে, উল্টা কষ্ট। হ্যাঁ, বাবা কালকে
বাহ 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 বাহ, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। একাই তিনশো, একাই তিনশো।
ওই বাবু নাও, এর ভিতরে দাও, বেশি তেল না পারলে আমার হাত রাখতে
তোমরা না পারলে আমি গোড়াদা দেই, দিমু গোড়াদা। বড় বড় ইয়ানো।
এটা সরাও, এটা কালি হয়ে গেল।
আর আমার ভাবি পারতেছে না এটার লগে,
অনেক ভাই না।
না, এই জায়গাটা একটু লাগে লাগে গেছে।
চামিচটা ছোট হয়ে গেছে গা।